বাড়ির পাশের পুকুরে বড় বড় শোল মাছ লাফাচ্ছে বা মাগুর বোয়াল মাছগুলো কাঁটা ভেঙে দিচ্ছে, মাছ খুলে যাচ্ছে। নদীতে যাচ্ছেন, সেখানে সমস্যাটা আরও বেশি, মাছ লাগছে, বড় বড় মাছ কিন্তু ভেঙে যাচ্ছে। অনেক খোঁজাখুঁজি করছেন কিন্তু একটু ভালো ধরনের কোনো কাঁটা পাচ্ছেন না। আর চিন্তা করবেন না, সূর্যদেব ফিশিং হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে একটি অত্যন্ত শক্তিশালী baya Kata. হ্যাঁ, এক সাইজের না, বিভিন্ন সাইজের। এই যে যেমন দেখতে পাচ্ছেন তিন নম্বর কাঁটা, হ্যাঁ এটি সবথেকে বড় সাইজ। এই কাঁটাটায় না আপনি কুড়ি কিলো মাছ কেন, পঁচিশ কিলো মাছও ওটা কিছু করতে পারবে না। আবার এই ছোটো সাইজটা দেখতে পাচ্ছেন, ওই যে দশ নম্বর, ওইটাতে আবার পাঁচ সাত কিলো মাছও আপনার কিছু করতে পারবেন না। সে আপনি নদীতেই যান বা পুকুরেই যান। ভালো করে কাঁটাটা দেখাতে হবে তো, একদম ঠিকই বলেছেন। চলুন ভালো করে কাঁটাটার ডিজাইনটা দেখিয়ে দিই বা কাঁটাগুলো দেখুন। এটা হচ্ছে তিন নম্বর baya Kata. এর বিশেষত্বটা আগে দেখুন, এটা কিন্তু অন্যান্য কাঁটার মতো স্ট্রেট কাট না, এটা কিন্তু খানিকটা আড় বাঁকি। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন এইখানটা একটু ভালো করে দেখুন, এই জায়গাটা দেখুন ওনার বেশ পরিমাণে বাঁক আছে, বুঝতে পারছেন না? সুন্দর বাঁক আছে। দাঁড়ান হাতে নিয়ে দেখাই। এই দেখুন, এর বাঁকটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। একটু কাঁটাটা খেয়াল করুন, দেখুন বুঝতে পারছেন না বাঁকা আছে কী রকম। এই বাঁকাটাতে না মাছগুলো পড়ে ফেঁসে গেলে আর বেরোতে পারে না। আর এটা এত মোটা, এতে আপনার যদি কুড়ি পঁচিশ কিলো মাছ খায় এটাকে কোনো মতে ভাঙতে পারবে না। এখানটা আপনারা সুতোটা বাঁধলে না এই জায়গাটা কোনো মতে ফলস খাবে না, মানে সরকে যাবে না যাকে বলে আর কি, সুতোটা বেরিয়ে যাবে না। আপনারা চাইছেন যেটা কতটা সাইজ আছে, মানে গোড়া থেকে ডগা পর্যন্ত একটু স্কেলে দেখিয়ে দিতে, অবশ্যই দেখিয়ে দেবো, দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা প্রায় আট সেমির মতো আছে। আচ্ছা, তিন নম্বরটা সবচেয়ে বড় সাইজ তো? হ্যাঁ ঠিকই ধরেছেন, তিন নম্বরটা সবচেয়ে বড় সাইজ। তিন নম্বরে ছোট সাইজ চার নম্বর। আমি আপনাদেরকে চার নম্বরটা স্কেলে ফেলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার চার নম্বর সাইজ, মানে তিন নম্বরের ছোট সাইজ হচ্ছে চার নম্বর। ভাববেন না যে এটা একটু ছোট সাইজ, এতে যদি কুড়ি কিলো মাছ খেলে ভেঙে দেয়, না, কুড়ি কিলো মাছও এটাকে ভাঙতে পারবে না। আবার সবচেয়ে ছোট সাইজ যেটা, সেটা তো আগেই বলেছিলাম যে পাঁচ দশ কি পাঁচ কিলো মাছ কিলো কিছু করতে পারবে না।
আপনারা ভাবছেন কাঁটা তো দেখাচ্ছেন, কিন্তু আপনার যদি নিতে চাই তাহলে নেব কিভাবে? তাও চিন্তা করার দরকার নেই, আমার দোকানে আসতে পারেন। আমার দোকানের ঠিকানা ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। দোকানে যদি আসতে আপনাদের কোনো অসুবিধা হয় বা আপনার বাড়ি থেকে আমার দোকানের দূরত্ব বেশি হয়, তাহলে কি করবেন? চিন্তা করছেন কেন? আমি কুরিয়ার পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেব। সারা ভারতবর্ষে কুরিয়ার ও পোস্ট অফিসের মাধ্যমে মাল আপনাদের কাছে পৌঁছে দেওয়ার সুবন্দোবস্ত আছে। এবার আপনারা বলবেন যে তিন নম্বর চার নম্বর প্রতি টাকাটার দাম কত, তাও আপনাদেরকে জানাবো। হ্যাঁ, কত পিস করে নিতে হবে সবটা আমি ভিডিওতে বলতে পারছি না, মাফ করবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই ক্যাটালগ দেখতে হবে কোথায় বেশি হয়ে যাচ্ছে। আপনাদেরকে এবার আমি পাঁচ নম্বর সাইজটা স্কেলে রেখে দেখিয়ে দিই। দেখুন, এটি হচ্ছে পাঁচ নম্বর baya Kata. এটা স্কেলে আপনাদেরকে এবার আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছ সেমি আছে। হ্যাঁ, সাইজ ছোট বড় হবে, এই মোটাটা একটু কম বেশি হবে, কিন্তু এই বাঁক সবগুলোরই সমান, সবগুলোরই সমান। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই সাত নম্বর বয়া কাটাটা। আরে ভুলেই গেলাম তো, পাঁচের পর তো ছ নম্বর দেখাতে হবে, আমি সাত নম্বর বলে দিলাম। যাক, বলি যাই বা বলি, দেখিয়ে তো দিচ্ছি ছ নম্বরটা। দেখুন, এটা ছ নম্বর baya Kata, এইটার মাপটা কত বা থিকনেসটা কত, দাঁড়ান আগে থিকনেসটা দেখে নিন। মানে এটা কিন্তু আপনার তিন নম্বর বা চার নম্বর বা পাঁচ নম্বরের থেকে অনেক সরু। এই দেখুন, এটা হচ্ছে তিন নম্বর baya Kata আর এটা হচ্ছে আপনার ছ নম্বর baya Kata. সুতরাং বুঝতেই পারছেন, আর একটু ভালো করে বুঝিয়ে দিতে হবে, তাই না? অবশ্যই। দেখুন, এই হচ্ছে আপনার তিন নম্বর baya Kata আর এই হচ্ছে আপনার ছ নম্বর baya Kata. একটু স্কেল দিয়ে মেপে দেখে দিতে হবে। আচ্ছা দেখুন, তিন নম্বর baya Kata, তিন নম্বর baya Kata প্রায় আপনার সাড়ে সাত আট সেমির মতো চলে যাচ্ছে। আর ছ নম্বরটা দেখুন, ছ নম্বরটা আপনার ওই পাঁচ সেমি সামান্য একটু বেশি হচ্ছে আর কি। এটা ক কিলো মাছ রাখতে পারবে? দশ কিলো তো বটেই। তো এবার আপনাদেরকে দেখিয়ে দেবো আমি সাত নম্বর baya Kata সাইজটা। দেখুন, এটি হলো সাত নম্বর baya Kata. দেখুন এটা সাইজ দেখুন, ওই সাড়ে চার সেমির মতো। আরে আপনি তো তখন দিয়ে কাঁটাই দেখাচ্ছেন, কাঁটার ধার তো দেখান না। ঠিকই বলেছেন, কাঁটার ধারটা দেখানো হয়নি না। এই দেখুন কাঁটার ধারটা দেখুন, ওরে বাবা বেশ ধার আছে কিন্তু। মানে একবার মাছ যদি আসে গাঁথা না হয়ে মাছকে যাওয়ার কোনো চান্স নেই, এত সুন্দর ধার রয়েছে। আর টেম্পার, এই কাঁটাগুলো টেম্পার তো আমাদেরকে টেনে দেখাতেই হবে না, আমার দ্বারা হচ্ছে না। প্লাস দিয়ে টেনে দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন প্লাসে তো ধরেছি, এবার টেনে দেখাই, বেশ কিন্তু টেম্পার আছে। না আমার হাত সড়কে গেল, তবু কাঁটা কিচ্ছু হলো না। নিশ্চয়ই লক্ষ্য করলেন।
মানে বুঝতে পারছেন তো কী ধরনের ধার, কোনো এডিটিং কিন্তু করিনি। দেখুন দাদা, যা বলবো সাফ সাফ বলবো, ভেঙে গেলে বিক্রি করবো না, কিন্তু এডিটিং করে রংবাজি করে মাল বিক্রি করবো না, আমার কাছে এটা নেই। চলুন সাত নম্বর দেখিয়ে দিলাম, আট নম্বর দেখিয়ে দিই। তবে আগেই বলে দিই, সাত নম্বরের থেকে আট নম্বর কিন্তু একটু সরু তারের দিকে এবার এগাবে। আট নয় দশ, চলুন দেখা যাক। দেখুন এটা আট নম্বর baya Kata, এটা ওই সাত নম্বর বা ছ নম্বরের থেকে একটু সামান্য সরু তারে, কিন্তু ডিজাইনটা একই, সেম ডিজাইন। টেম্পারও বেশ আছে, ধার দিকে চিন্তা করতে হবে না। সাইজটা একটু স্কেলে দেখিয়ে দিই। দেখুন আট নম্বর কাঁটা সাইজটা দেখুন। এবার আপনাদেরকে দেখাই ন নম্বর কাঁটাটা। দেখুন এটা ন নম্বর baya Kata, সাইজটা দেখিয়ে দিতে হবে তাই না, দেখিয়ে দিচ্ছি। ন নম্বর কাঁটাটা আট নম্বরের চেয়ে সামান্য ছোট। একটা আট নম্বর কাঁটা নিয়ে দেখিয়ে দেবো তো। দেখুন এই হচ্ছে আট নম্বর baya Kata আর এটা ন নম্বর baya Kata. মোটার দিক থেকে সামান্য কম বেশি, খুব একটা ফারাক কিন্তু নেই। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেই সাইজটা নিতে পারেন। মানে আপনাদের পুকুরে বা নদীতে যেই সাইজের মাছগুলো বেশি আছে আপনারা সেই সাইজটা চুজ করতে পারেন। হ্যাঁ, এতে কিন্তু শুধু শোল বোয়ালও না, পোনা মাছও ধরতে পারবেন, এটা খেয়াল রাখবেন কিন্তু। এবার দেখিয়ে দিই সবথেকে ছোটো সাইজের কাঁটা যেটা, মানে দশ নম্বর baya কাঁটাটা। দেখুন এটা দশ নম্বর baya Kata. চলুন স্কেলে নিয়ে দেখা যাক। দেখুন এটি হচ্ছে দশ নম্বর baya Kata, স্কেল মাপ সাড়ে তিন সেমি, একদম সাড়ে তিন সেমি। হ্যাঁ, থিকনেস মোটামুটি সরুর বেশ ভালোই আছে। টেম্পার, হ্যাঁ এটা যেহেতু সরু কাঁটা একটু টেনে দেখতে হবে না, একেও বেশ বেগ দিতে হচ্ছে, বেশি আবার টানা হিচড়া করতে আমি নিজে জখম হয়ে যেতে পারি, তাই বেশি টানা হিচড়া করলাম না। ধার খুব সুন্দর ধার আছে, নিজেরাই দেখে নিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর এর ডগটা আছে। ডিজাইন ডিজাইন সেম ডিজাইন আছে। দেখুন তিন নম্বর থেকে তো দশ নম্বর কাঁটা দেখালাম, দামটা বলা হয়নি, দাঁড়ান দামটা বলে দিচ্ছি। অবশ্যই পরপর প্রতিটা কাঁটার দাম বলে দেবো। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি কিন্তু প্রতিটা কাঁটার খুচরো দাম বলবো। যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে অবশ্যই আলাদা দাম হবে। চলুন দশ নম্বর বয়া কাটার এক পিসের দাম কত? দশ নম্বর বয়া কাটার এক পিসের দাম চার টাকা। হ্যাঁ ঠিকই শুনেছেন, এত সুন্দর কাঁটার এক পিসের দাম চার টাকা। এখানে তো একশো পিসের বাক্স, আপনারা যদি কম নিতে চান কতটা মিনিমাম নিতে হবে তা যদি জানতে চান অবশ্যই ক্যাটালগ দেখতে হবে। এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, এই নাম্বারটাতেই সমস্ত কিছু রয়েছে, মানে হোয়াটসঅ্যাপ ক্যাটালগের কথা বলছি। আর অর্ডার কি করার জন্যে ওই নাম্বারটাতেই আপনাদেরকে আপনাদের ঠিকানা পাঠাতে হবে যদি অনলাইনে নিতে চান, মানে কুরিয়ার আর পোস্ট অফিসের মাধ্যমে। আর যদি দোকানে আসতে চান তাহলে অপশানে আপনাদেরকে যে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি বা গুগল লোকেশানটা দিয়ে দিয়েছি, ওই লোকেশান ধরে আসবেন। যাক, অনেক কথা বলে দিলাম, ন নম্বর সাইজের দামটা তো বলতে হবে। নম্বর বয়া কাটার পার পিসের দাম পাঁচ টাকা, হ্যাঁ মাত্র পাঁচ টাকা। আট নম্বর বয়া কাটার দাম ছ টাকা। সাত নম্বর বয়া কাঁটার দাম মাত্র সাত টাকা। ছ নম্বর বয়া কাঁটার দাম মাত্র ন টাকা। পাঁচ নম্বর বয়া কাটার দাম মাত্র এগারো টাকা। চার নম্বর বয়া কাটার দাম মাত্র তেরো টাকা। হ্যাঁ, এত বড় সাইজের কাঁটা মাত্র তেরো টাকা পার পিস। তিন নম্বর বয়া কাঁটার দাম পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পার পিস। আমি আপনাদেরকে এতক্ষণ যে দামগুলি বললাম সবগুলি প্রতি পিস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই কাঁটাগুলি যদি পছন্দ হয়ে থাকে অর্ডার দেওয়ার জন্য ভিডিওতে যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।